আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন বিরিয়ানি। তো অবশ্যই এইভাবে রান্না করে আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তো আমার তো খুবই পছন্দ। তো চলুন মূল উপকরণে চলে যাই। তো এত সুন্দর মজার বিরিয়ানিটা খেতে হলে অবশ্যই পুরো রান্নাটি দেখতে হবে। তো প্রথমে আমি পেঁয়াজ হালকা করে ভেজে নেব, তারপর মশলাগুলো ভেজে নেব। মশলা গোটা মশলাগুলো দিয়ে দিব, দিয়ে আদা রসুন জিরা পেস্ট একসাথে দিয়ে দিব। তারপর লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে যে আমার স্পেশাল মশলাটা আছে সেটা অ্যাড করে দেব। অ্যাড করে দিয়ে তারপর আবার কিছুক্ষণ নেড়ে নেব। নেড়ে চেড়ে এখানে আমি টক দই অ্যাড করব। তো টক দইটা ডিপ ফ্রিজে ছিল, তো সেই টক দইটাই আমি দিয়ে দিচ্ছি। তারপর পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, টমেটো কেচাপ দিয়ে দিয়েছি, আর কাঁচামরিচ বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। তারপর এখানে ভেজে রাখা গোশতগুলো দিয়ে দিব। তো এখানে আমি বেশ বড় সাইজও করিনি, ছোট সাইজও করিনি, একদম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি গোস্ত। তো আমার হয়ে গিয়েছে, আমি নেড়ে চেড়ে হয়ে নিয়েছি। তো এখানে আমি পোলাওয়ের জন্য পেঁয়াজ আর হচ্ছে গোটা মশলাগুলো ভেজে নিয়েছি ভেজে নিয়েছি। তারপর এক টেবিল চামচের মতো আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিয়েছি। তারপর পানি চালটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপ গরুর দুধ দিয়ে দিয়েছি, ঘি দিয়ে দিয়েছিলাম, ঘি দিব পরে। তারপর বিরিয়ানির যে মশলাটা আছে সেই মশলাটাও আমি অ্যাড করে দিচ্ছি পোলাওয়ের মধ্যে। তারপরে একটুখানি ভিনেগার দেব, ভিনেগার দিলে পোলাওটা ঝরঝরা হয়ে যাবে। তারপর আমি কিছুক্ষণ জাল করে নেব। জাল করে নেওয়ার কারণ বলক আসা আগ পর্যন্ত আমি এখানে অপেক্ষা করব। প্রায় বলক চলে এসেছে, এ পর্যায়ে আমি মাংসগুলো ঢেলে দিচ্ছি। তো মাংসগুলো ঢেলে দিয়ে তারপর মিক্স করে নেব। মিক্স করে তারপর আমি দমে দিয়ে দিব। তারপর আমি লাকড়ি চুলায় দিয়ে দিব। লাকড়ি চুলা ধরিয়ে নিয়েছি, তো লাকড়ি চুলায় দিয়ে দিব, যেহেতু বড় হাঁড়িতে রান্না করছি।
তারপর আলুগুলো আমি আলাদা ভেজে নিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। তারপর আমি দমে দিয়ে দিব প্রায় পনেরো মিনিটের মতো। এই যে লাকড়ি চুলায় বসিয়ে দিয়েছি, প্রায় পনেরো মিনিটের মতো দমে দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।